কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ক্যামেরার সামনে আসা একটাই উদ্দেশ্য, আমার একটা ভালো মনের মানুষ চাই। আমার বাবা মারা গেছে, আমার মা আছে। যৌতুকের কারণে আমাকে বিয়ে দিতে পারতেছে না, এই কারণেই আমার ক্যামেরার সামনে আসা।
আচ্ছা, আপনি কীরকম ছেলে চাচ্ছেন?
ছেলে যেমনই হোক, সাধারণ ঘরেরও হলে হবে, বড় লোক ঘরের হলেও হবে, সমস্যা নাই, কিন্তু একটা ভালো মন দরকার।
আচ্ছা, তো এখন আপনার জামাই যদি এক বিয়ে শাদী হওয়া একটা জামাই হয় তাহলে কি করবেন?
বিয়ে শাদী হোক সমস্যা নাই, বাচ্চা থাকলেও সমস্যা নাই।
জি, কিন্তু তবুও আপনি তাকে বিয়ে করবেন। হ্যাঁ, যৌতুকের অভাবে আপনি আমাদের কাছে আসছেন, তাই না?
হ্যাঁ, আমি তাকে বিয়ে করব। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখন আপনার কথা যে যৌতুক ছাড়া যদি আপনাকে কেউ বিয়ে করে, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে চায় তাহলে?
তাহলে তো আরোই ভালো, আলহামদুলিল্লাহ। যৌতুক ছাড়া, এ যুগে তো যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না। আর যৌতুক ছাড়া বিয়ে যদি কোনো প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই যেই করে, আমি বিয়ে করতে রাজি আছি,
তো বিয়ে করে আপনাকে নিয়ে চলে গেল, তখন আপনার ফ্যামিলি কী হবে?
সমস্যা না। আমার ফ্যামিলিতে আমি একা, আমার মা আছে, আমার মাকে দেখলে আরও খুশি হব আমি।
আপনার দায়িত্ব যদি নেয় আর আপনার মায়ের দায়িত্ব যদি না নেয় তাহলে?
তাহলে তো আর সমস্যা।
হ্যাঁ, এটা নিয়ে আপনি কিছু বলেন যে আপনার মায়ের দায়িত্ব নিয়েও আপনার কিছু করতে হবে, সেভাবে একটু কিছু বলেন আপনি।
হ্যাঁ, আমি হচ্ছে সেটাই বলার জন্য আসছি, কারণ আমি আমার সংসারের মধ্যে আমি আর আমার মা, আর কেউ নাই। আমার মা আর আমাকে বিয়ে করে আমার মাকে যদি দেখে, তাকে তো আমি অনেক ধন্যবাদ দিব। আর যদি বলে যে না আমার মাকে দেখবো না, তাহলে তো হলো না।
মানে এইরকমই চাচ্ছেন যে আপনার মাকেও যেন দেখে আপনাকেও যেন দেখে, সেইভাবে আপনার মনের মন।
হ্যাঁ, এরকমই আমি একটা মনের মানুষ চাচ্ছি।
দেশি না বিদেশি?
দেশি বিদেশি দুটাই হলে হবে, সমস্যা নাই।
মানে যে কোনো একজন হলে চলবে, বিবাহিত না অবিবাহিত?
হ্যাঁ, বিবাহিত হলেও সমস্যা নাই। বিবাহিত বলতে যে বউ থাকবে তারা আজে বাজে কমেন্ট করবেন না, নক দিবেন না। বিয়ে বউ চলে গেছে বা বউ মারা গেছে সেরকম একজন ভালো মনের মানুষ আমাকে নক দিবেন।
আচ্ছা, তো আপনাকে মানে মানে তারা যোগাযোগ করবে আপনার সাথে কিভাবে?
আমার তো কোনো ফোন নাই, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
তো দর্শক, আসলে আপুর কথাগুলো তো সবাই শুনলেন, ভিডিওটি না টেনে আপনারা সবাই সম্পূর্ণ। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি খুলনাতে।
খুলনা। আপনি আসছেন আমাদের, আপনি কি কাজ করেন?
আমি কিছুই করি না এখন, বাসাতেই থাকি, সংসারের কাজ যেগুলা এগুলো করি। আমার মা বাসা বাড়িতে কাজ করে।
পড়াশোনা?
পড়াশোনা বেশি দূর করতে পারি না, 5 পাস করছি।
কেন আপনি 5 পর্যন্ত পাস করছেন কেন? আরও পড়তে পারতেন তো, ভালো হতো না?
গরিবের মেয়ে এত দূর লেখাপড়া করার সামর্থ্য আমাদের নেই।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনাকে যোগাযোগ করবে সেভাবে আপনি একটা কথা বলেন দর্শককে।
আমার কাছে কোনো ফোন নেই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।